R.G. Kar মেডিকেল কলেজের ধর্ষণ ও হত্যা মামলাটি একটি মর্মান্তিক ঘটনা, যা কলকাতা এবং সমগ্র দেশকে নাড়িয়ে দেয়। এই ঘটনাটি ভারতের অন্যতম বিখ্যাত চিকিৎসা প্রতিষ্ঠানগুলির মধ্যে ঘটে, যা শিক্ষা প্রতিষ্ঠানের বিশেষ করে মহিলাদের সুরক্ষা ও নিরাপত্তা নিয়ে গুরুতর প্রশ্ন তোলে। এই মর্মান্তিক ঘটনাটি ঘটে কলকাতার R.G. Kar মেডিকেল কলেজ ক্যাম্পাসে। এক তরুণী মেডিকেল ছাত্রীকে সন্দেহজনক অবস্থায় মৃত অবস্থায় পাওয়া যায়। প্রথমে এই ঘটনাটিকে একটি দুর্ঘটনা বলে ধরে নেওয়া হয়, কিন্তু তদন্তের পর ভয়াবহ তথ্য সামনে আসে, যা ধর্ষণ এবং হত্যার দিকে ইঙ্গিত করে। তদন্তের সাথে সাথে প্রমাণ মেলে যে ভিকটিমকে মৃত্যুর আগে যৌন নির্যাতনের শিকার হতে হয়েছে। ময়নাতদন্তের রিপোর্টে নিশ্চিত হয় যে তরুণীকে ধর্ষণ করে তারপর হত্যা করা হয়, যা ছাত্র, শিক্ষক এবং সাধারণ মানুষের মধ্যে প্রবল ক্ষোভের সৃষ্টি করে। পুলিশ এবং কলেজ কর্তৃপক্ষ এই ঘটনাটির পরিচালনা নিয়ে তীব্র সমালোচনার মুখে পড়ে। অভিযোগ ওঠে যে কলেজ প্রশাসন প্রতিষ্ঠানের সুনাম রক্ষার জন্য ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু জনসাধারণের চাপ এবং গণমাধ্যমের তীক্ষ্ণ নজর তদন্তের প্রক্রিয়াটিকে বাধ্য করে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে। এই ঘটনার ফলে কেবল কলকাতা নয়, সারা পশ্চিমবঙ্গে ব্যাপক প্রতিবাদের সৃষ্টি হয়। ছাত্রছাত্রী এবং মানবাধিকার কর্মীরা ভিকটিমের জন্য ন্যায় বিচারের দাবি জানান এবং অপরাধীদের কঠোর শাস্তি দাবি করেন। এই প্রতিবাদগুলি মহিলাদের সুরক্ষা এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলির অক্ষমতা নিয়ে বৃহত্তর সমস্যাগুলি সামনে আনে। মামলাটি একটি বিশেষ তদন্তকারী দলকে এসআইটি তদন্ত করা হস্তান্তর করা হয়, যাতে সুষ্ঠু ও নিরাপত্তা তদন্ত নিশ্চিত করা হয়। তদন্তের ফলে অপরাধীদের চিহ্নিত করে গ্রেপ্তার করা হয়। মামলার আইনি কার্যক্রম এখনও চলছে এবং জনসাধারণ ও বিভিন্ন মানবাধিকার সংগঠন ন্যায় বিচার নিশ্চিত করতে মামলাটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। R.G. Kar মেডিকেল কলেজ ধর্ষণ ও হত্যা মামলাটি ভারতের ক্যাম্পাস নিরাপত্তা সম্পর্কে আলোচনায় গভীর প্রভাব ফেলেছে। এই ঘটনা প্রতিষ্ঠানগুলিকে তাদের নিরাপত্তা ব্যবস্থাপনা এবং নীতিমালা পুনর্মূল্যায়ন করতে প্ররোচিত করেছে, যাতে ভবিষ্যতে এই ধরনের ট্র্যাজেডি এড়ানো যায়। মামলাটি যৌন সহিংসতার বিরুদ্ধে একটি কঠোর আইনি কাঠামোর প্রয়োজনীয়তাও তুলে ধরে এবং ভিকটিমদের জন্য দ্রুত ন্যায় বিচার নিশ্চিত করার আহ্বান জানায়। R.G. Kar মেডিকেল কলেজ ধর্ষণ ও হত্যা মামলাটি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মহিলাদের মুখোমুখি হওয়া বিপদগুলির একটি করুণ স্মারক হিসাবে রয়ে গেছে। এই ঘটনাটি ক্যাম্পাস নিরাপত্তা উন্নত করতে এবং সমাজে লিঙ্গভিত্তিক সহিংসতার বৃহত্তর সমস্যার সমাধানে প্রচেষ্টাকে তীব্র করেছে। এই মামলায় ন্যায় বিচারের অনুসন্ধানে ভারতের মহিলাদের অধিকার এবং নিরাপত্তার পক্ষে যারা কথা বলে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ফোকাস পয়েন্ট হিসাবে রয়ে গেছে।